টানা তাপপ্রবাহ, অনাবৃষ্টি থেকে পরিত্রাণ পেতে পটুয়াখালীর কুয়াকাটা ও রাঙ্গাবালীতে অনুষ্ঠিত হয়েছে সালাতুল ইস্তিসকার নামাজ। শুক্রবার সকাল ৮টায় কুয়াকাটার বঙ্গবন্ধু মাধ্যমিক বিদ্যালয় মাঠে ও রাঙ্গাবালী উপজেলার বাহেরচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এ নামাজ অনুষ্ঠিত হয়। নীলফামারীতে গেল ৩০ বছরের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সৈয়দপুরে। গতকাল সৈয়দপুরে ৪০.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করে আবহাওয়া দপ্তর। এদিকে গতকাল তাপদাহ থেকে মুক্তি ও বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেছেন জেলা সদর ছাড়াও সৈয়দপুর, ডোমার ও কিশোরগঞ্জ উপজেলার মুসল্লিরা। বাগেরহাটে তীব্র তাপদাহে দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। এমন পরিস্থিতিতে তাপদাহ থেকে বাঁচতে জেলার মোংলা, মোরেলগঞ্জ ও সদর উপজেলায় বিশেষ ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা।